হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দুর্গা পুজো তো চলে এলো আর আজকে হচ্ছে ষষ্ঠী। তো ষষ্ঠীর দিনে আমি যাচ্ছি আমার মাসির বাড়িতে দুর্গা পুজো দেখতে। তো ওখানে অনেক ধুমধাম করে দুর্গা পুজো হয়, সেই জন্য দেখো যাচ্ছি। আর আমার মা বাবারাও ওখানে এসছে, তো ওদের সাথেও দেখা হয়ে যাবে। আর এদের দেখো আমি এই যে ব্যাগ আরে সব গুটিয়ে নিয়েছি। তো এবারে চলো যাওয়া যাক। তো এই দেখো আমি আমার এই যে সাইড ব্যাগটা নিয়ে নিলাম। তো এই দেখো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি। আর এদিকে দেখো বাবু রাস্তার ধারে যে লাইটগুলো রয়েছে ওগুলো দেখতে দেখতে যাচ্ছিল। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুর। তো যখন এখানে ঠাকুর দেখতে আসবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো রাস্তার ধারে লাইট দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে। আর আমার মাসির বাড়ি বেশি দূরে নয়, সামনে। তো একটু পরেই পৌঁছে যাব, বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার কমই লাগে গাড়িতে। তো এই দেখো যাচ্ছি এই যে মাসির বাড়ি গিয়ে ওখানে আরও ঠাকুর রয়েছে, ওগুলো দেখতে যাব। আর এদিকে দেখো এটা হচ্ছে আরও একটা প্যান্ডেল মেজিয়াতে। আর এদিকে দেখো মাসির বাড়ি চলে এসেছি। তারপর তোমাদেরকে বললাম না যে ঠাকুর দেখতে যাব। তো এই দেখো আমরা চলে এসেছি অষ্টনায়িকা মন্দিরে। এটা হয়তো তোমরা অনেকেই জানো, আর যারা যারা জানো তারা কমেন্টে অবশ্যই জানিও। এই যে দেখো এখানে অনেক ধুমধাম করে ঠাকুর হয়। আর এখানে মানে বলে দেয় যে অষ্টমীর দিনে যে খ্যানটা হয় সেখানে বলে দেয় যে আগের বছর কবে দুর্গা পুজো। তো যখন দেখতে আসবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো মন্দিরগুলো লাইট দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে। আর এখন দেখো অতটাও লোক নেই, পরে কাল থেকে অনেক ভিড় হবে। আর এদিকে দেখো বাবু মায়ের কোলে রয়েছে, লেস খাচ্ছে। আর ওদিকে দেখো যে হাতটা দিলে ওটা হচ্ছে আমার বুনি। আর এদিকে দেখো বাবু একদম পুরো চুপচাপ হয়ে আছে, ও কি দেখছে কে জানে। আর এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মানে ঘরের সামনে দুর্গা মন্দিরটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলো সবাইকে টাটা।